ও পাগল মন মন রে মন কেন এত কথা বলে? ও পাগল মন মন রে মন কেন এত কথা বলে?
নিজের কণ্ঠে যেন গান গাইছেন পলাশ সাহা, এমন ভিডিওই দেখা যাচ্ছে সোশ্যাল মিডিয়ায়। সত্যিকার অর্থে পলাশ সাহার কত সুন্দর কণ্ঠ এবং কত ভালোভাবে গান গাইতে পারে তা এই গানটি শুনলেই বোঝা যাচ্ছে। পলাশ সাহার নতুন ভিডিও দেখলে আপনি যেন অবাক হবেন। তাই এ বিষয়ে জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গে থাকুন। পলাশ সাহা না ফেরার দেশে পাড়ি জমিয়েছে আজ প্রায় এক মাস হলো। আর এই এক মাসে পলাশ সাহার ঘটনা নিয়ে আলোচনা সমালোচনা হয়েছে সোশ্যাল মিডিয়ায়, আর এখনও হচ্ছে। এরই মধ্যে পলাশ এমনকি তার পুরো পরিবারের একের পর এক ভিডিও সোশ্যাল মিডিয়ায় দেখাও যাচ্ছে। কোনো কোনো ভিডিওতে দেখা যাচ্ছে পলাশ সাহা বেশ খুশি এবং হাসি উজ্জ্বল মন নিয়ে সবার সাথেই মিলেমিশে চলছে। আবার কোথাও দেখা যাচ্ছে পলাশ সাহা এমনকি তার পুরো পরিবার নিয়ে ঘুরতে বের হয়েছে। তবে নতুন এক ভিডিওতে দেখা যাচ্ছে পলাশকে ভিন্নভাবে।
ও পাগল মন মন রে মন কেন এত কথা বলে?
যেখানে পলাশ সাহা নিজের কণ্ঠে যেন গান গাইছে এবং গানের কলি ছিল এমন যে পাগল মন মন রে মন কেন এত কথা বলে। আর এই ভিডিওটি শুধু এখন স্মৃতি, মানুষটাকে এই দুনিয়ার বুকে আর কখনোই দেখা যাবে না। আর ভালো মানুষ যে এই দুনিয়ার উপরে বেশি দিন থাকে না, এটাই যেন তার প্রমাণ, এমনই কথা বলেছেন আবার অনেকেই। এইদিকে পলাশ সাহার নিত্য নতুন ভিডিওগুলো দেখলে অনেকেই বেশি প্রশংসা করছে পলাশকে নিয়ে। বলা হচ্ছে পলাশ মানসিকভাবে এবং মানুষ হিসাবেও অনেক ভালো মানুষ ছিল। এ মানুষটাকে দুইটা মানুষ এ দুনিয়ায় থাকতে দিল না, কারণ তার বউ সুস্মিতা এমনকি তার মা যদি একে অপরের মধ্যে কম্প্রোমাইজ করে চলতো তাহলে এত বড় সমস্যা বা এত বড় সিদ্ধান্ত কখনোই পলাশ নিত না। বিভিন্ন ধরনের কথাই বলা হচ্ছে পলাশের পুরো পরিবারকে নিয়েও। অন্যদিকে পলাশ চলে যাওয়ার পর থেকে পলাশের পুরো পরিবার এমনকি সুস্মিতার পরিবারকে পলাশের বস ডেকে নিয়ে দীর্ঘ তিন ঘন্টায় সে মিটিংয়ে পলাশের যাবতীয় আসবাবপত্র তারা ভাগ করে নিয়েছে। এমনকি সুস্মিতা ও পলাশের মায়ের সাথে এক করে দিয়েছে র্যাবের ওই ঊর্ধ্বতন কর্মকর্তারা।
ছিল কোয়ালিটি টাইম বলতে কিচ্ছু ছিল না, কিচ্ছু না। তো এটা করতে হবে, ওইটা করতে হবে, সেটা করতে হবে। ওর মা বিয়ের পর থেকে আমাকে সহ্য করতে পারতো না। ওর মায়ের পছন্দ ছিল যারা অনেক সোনা গয়না অনেক যৌতুক দিয়ে মেয়েকে বিয়ে দিতে পারবে তার ছেলের কাছে, সেরকম মেয়ে পছন্দ ছিল তাদের। কিন্তু আমার স্বামী, আমার স্বামী নির্লোভী ছিল, ও সৎ ছিল, ও আমাকে পছন্দ করছে, ও আমাকে পছন্দ করে বিয়ে করছে।
কিন্তু বিয়ের পর ও অনেক মাতৃভক্ত ছিল, তো ওর মাতৃভক্তি প্রচুর ছিল। আমি সেটাকে অ্যাপ্রিসিয়েট করতাম, কারণ আমিও তো একদিন মা হব, আমারও সন্তান তাহলে ওর মতো হবে, ওর যেহেতু সন্তান। কিন্তু একটা পর্যায়ে যখন যে দেখলাম আমার দেওয়ালে পিঠ ঠেকে গেছে, আমি খুব ওদের যত্ন করতাম, ওকে, ওর মাকে, কিন্তু ওরা না আমাকে বুঝতো না। আমার হাজবেন্ড আমাকে প্রচুর ভালোবাসতো, প্রচুর ভালোবাসতো, কিন্তু ওই যে একটা এজ গ্যাপ, ওর জন্য ও আমাকে বুঝতো না। তারপরে আমি বিয়ে ছয় সাত মাস পর থেকে আমি বলা শুরু করি যে কি কোনো সমস্যা বা তোমার মেন্টালিটি এমন কেন, তোমারই তো বউ, তুমি পছন্দ করে আনছো, আমি তো হেঁটে আসি নাই, তাহলে কি তোমার কখনো ইচ্ছাই করে না যে তোমার বউকে নিয়ে একটু থাকি, বা মানে তোমার কি ইচ্ছে করে না বউয়ের সাথে থাকি বা বউকে আলাদা করে একটু টাইম দেই? ও বলতো যে না, বউকে আলাদা করে টাইম দেওয়ার কি আছে, মা আছে, আমি আছি, তুমি আছো, যা করবো একসাথে করব। বউকে তো রাতে ভালোবাসা যাবে, বউকে তো রাতে বউয়ের সাথে তো ঘুমাই, তখনই ভালোবাসবো। আমি বলতাম বউকে মানুষ শুধু রাতে ঘুমানোর জন্য, ভালোবাসার জন্য বিয়ে করে, বউয়ের কোনো শখ আহ্লাদ কিচ্ছু থাকে না। আর ওর মা আমাকে সংসার করতে দেয়নি। আমার হাজবেন্ড আমার হাতে রান্না ভালো খাওয়াই খাইতো জন্য আমার শাশুড়ি এক পর্যায়ে আমার রান্না লাগবে এনে দিলাম। বিশ তলার আঠেরো তলায় ছিলাম, ওখানে মাস্টার বেডের সাথে অ্যাটাচড ওয়াশরুম, অ্যাটাচড ব্যালকনি ছিল ওই ফ্ল্যাটে। তো আমার হাজবেন্ডদের সাথে যেহেতু আমি বাসা দেখছি, তো আমার হাজবেন্ড